নিয়ামতপুরে বিএনপি'র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে নিয়ামতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইফতার ও দোয়া মাহফিল চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় বুধবার নিয়ামতপুর উপজেলার ৪ নং নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইউনিয়নের সাবেক সংসদ সদস্য খালেক চৌধুরীর বাড়ি মাঠ সংলগ্ন দোয়া ও আলোচনা সভা ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশার সভাপতিত্বে নিয়ামতপুর উপজেলা যুবদলের মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, ১ নং হাজিনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, মেহেদী হাসান সহ আরও অনেকে।
আর পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্য জঘন্য এবং স্বৈরাচারের মধ্যে শ্রেষ্ঠ স্বৈরাচার খুনি হাসিনার পতনের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছেন বিএনপি'র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই খুনি শেখ হাসিনার পতনের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছেন, ঠিক কিনা? সবচেয়ে বেশি কাজ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশের জন্য সবচেয়ে বেশি কাজ করেছে বিএনপি। গণতন্ত্র পুনরুদ্ধার করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর গণতন্ত্র এদেশে কায়েম করেছে বেগম খালেদা জিয়া।
জনগণ সব কিছু থেকে আমরা পুরোপুরি সাহায্য সহযোগিতা করে ওনাকে জয়যুক্ত করবো, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ।
সময় সংকীর্ণ, একটাই কথা বলবো, আগামী দিনে আপনারা সদর ইউনিয়নবাসী, আপনাদের মানসিকতা হতে হবে। ডাক্তার সালেক চৌধুরী বিগত দিনে 1991 সাল থেকে আমি দেখে আসতেছি উনি এমপি, কিন্তু এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ভুয়া দিনের ভোট রাতে হয়ে যাওয়ার ভোট চোরদের সময় এসে শুধু এমপি হতে পারেননি। আগামী দিনে অবশ্যই এমপি হবে। এই মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হতে আগে আপনারা সদর ইউনিয়নের লোক।
তাই আপনারা যারা আছেন, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা গিয়ে নিজেদের মধ্যে ঐক্য করে দেবেন। নিয়ামতপুরের মাটি বিএনপির ঘাটে আপনাদের
লক্ষ্যে কাজ করবে, বিএনপি ক্ষমতায় আসলে। আর একটা মজার জিনিস, আমি ডাক্তার ভাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম যে আমাদের এখানে বিদেশে যাওয়ার প্রবণতা নাই বা আমরা জানি না। আমার বাড়ি, আমার মা বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, সেখানে ডাক্তার ইউনূসের গল্পটা আমি শেষ করছি না। ওরা বলছিলেন যে ডাক্তার বাংলাদেশে তিনজন ডাক্তারের জন্য একটা নার্স, তাহলে এই দেশে চলবে না? ডাক্তারি শিক্ষা হবে, ডাক্তারি চিকিৎসা।
কিন্তু উনি একটা আওয়ামী লীগকে খেতাব দিতে পারে নাই। যারা খেতাব পাত তাদের বেশিরভাগই ছিল বিএনপির দলে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কেউ স্বাধীনতা ঘোষণা করেনি, উনি জীবন দিয়েছিলেন দেশকে ভালোবেসে, ইন্ডিয়ার সঙ্গে কোনো আপোষ করে নাই। ইন্ডিয়া আর শেখ মুজিব কি করছে, আমাদের সে বেরুবাড়ি দিছে ওই চিকেন নেক, একটা যেখানে সোনার মূল্যে জমি, যেখানে যাইতে পারে না ইন্ডিয়া, সেই জায়গা দান করছে। আর শেখ হাসিনা তালপট্টি দ্বীপ দিয়ে দিয়েছে ভারতকে। আর এখন যদি পর্যায়ক্রমে এটা সিকিম বানাতো, ভারতের স্বপ্ন, অখণ্ড ভারত, পাকিস্তানের সেখানে তো পারবে না। এবং ওদের অ্যাটম বোম আছে, ওরা বলে ওরা উড়াই দেবে ইন্ডিয়াকে। কাজে এখন বাংলাদেশকে তারা যেন তেন প্রকারে, শেখ হাসিনা নাম মাত্র গদিতে বসেছিল, সমস্ত আমাদের আলেম ওলামা যারা ছিল, সমস্ত জামাত ইসলামী নেতা, আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, এরা যেহেতু সালাউদ্দিন কাদের চৌধুরী মিডল ইস্টের সঙ্গে যোগাযোগ ছিল, তাদেরকে অন্যায়ভাবে বিনা দোষে একটা কেস সাজায় ফাঁসি দিয়েছে। আর শেখ হাসিনা নিজে হুকুম দিছে, বহু প্রমাণ আছে, হাজার হাজার আমাদের ইলিয়াস, রবি আলম ধরে ধরে নিয়ে যায় মারে সমুদ্রে ভাসিয়ে দিছে। আর এই গত আন্দোলনে বা 1500-1600 লোক মেরেছে, তার মধ্যে 111টা বাচ্চাকে মেরেছে। শেখ হাসিনা নিজে হুকুম দিছে। তাহলে এর বিচার হলে কয়েকশো বার, স্বাভাবিক বিচার হলো এর ফাঁসি হবে। কাজে আমরা চাই সবাই দাবি তুলতে হবে। আমাদের এক দাবি, শেখ হাসিনাকে বাংলার মাটিতে নিয়ে এসে বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না। আওয়ামী লীগ যখনই আসে তখনই লুটপাট। শেখ মুজিবের কি হয়েছিল, 10 লক্ষ লোক না খাই মরছিল। আর শেখ হাসিনা বিনা বিচারে যেই বিএনপি বা অন্য দল করতো, আমাদের এখানে জেল খাটে নাই, খুব কমই নেতা আছে, সবাই জেল খাটছে বিনা কোনো এমনি কেস।